আচ্ছা বলেন তো পাত্রকে।
ওই যে শিকল দিয়ে বেঁধে নিয়ে এসছি ওইটাই পাত্র। হ্যাঁ
মাথায় সমস্যা আছে আপনাকে? আমাকে ভালো মেয়ে বিয়ে দেবো পাগল পোলার কাছে।
শুনেন, ও কিন্তু আগে ভালো ছিল, একটা অ্যাক্সিডেন্টে ওর মাথায় একটু প্রবলেম হয়, তারপর থেকেই এই পাগলামি করে, ঝাপাঝাপি করে, লাফালাফি করে, যারা দেখে ই ই এরকম এরকম করে। এরপর থেকেই ওরা শিকল দিয়ে বাইধা রাখি।
এই মিয়া, আপনার কি আমগরে পাগল মনে হয় না? পাগল পাইছেন না আমরা বলদ? হ্যাঁ, আপনার পাগল ভাই শিকল দিয়া বাইন্দা রাখেন চব্বিশ ঘন্টা, এর কাছে আমার জলজন্ত মাইয়াটার বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, পাগল হয়ে গেছেন আপনি?
এই বের বাসা থেকে বের হন।
শুনেন, আমার ভাইয়ের চারটা বাড়ি আছে, চারটা গাড়িও আছে।
চারটা গাড়ি?
শুধু তাই নয়, তিরিশ থেকে চল্লিশ কাঠা জায়গাও আছে। আপনার মেয়েকে যদি আমার ভাইয়ের সাথে বিয়ে দেন, পঞ্চাশ লক্ষ টাকা নগদ দিব আপনাদের।
মাইয়া বিয়ে দিতে রাজি আছি, তবে বিয়ে পড়ানোর আগে মাইয়ার নামে চারটা বাড়ি লিখে দিবেন, চারটা গাড়ি লিখে দিবেন, আর ওই যে তিরিশ কাঠা জমির কথা বললেন না, ওই তিরিশ কাঠা জমি লিখে দিবেন, আর পঞ্চাশ লাখ টাকা তো দিবেন বলছেনই, সাথে আর বিশ লাখ টাকা বাড়াই দিন। আর বিয়ে হওয়ার সাথে সাথেই মেয়ে আমার বাড়িতে থাকবে, আমাদের মেয়ে আমাদের বাড়িতে থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনাদের এই পাগল ছেলে ভালো না হয়।
কি বলেন এইসব? বিয়ে হবে, আমরা মেয়ে নিয়ে যাবো আমাদের বাসায়।
আপনাদের বাসায় নিয়ে যাবেন মানে? আপনাদের বাসায় নিয়ে গেলে আমার মেয়ের জন্য তো রিস্ক, আপনার পাগল ভাই যে কোনো মুহূর্তে কামড় টামড় দিয়ে ফেলতে পারে, তখন কি অবস্থা হবে?
কামড় দিবে না আমার ভাই, আমাদের বাড়িতে তো আরো মানুষ আছে, এরকম করে না, কামড় টামড় দেয় না।
হুম, না ওই যে দেখেন কেমন দাঁত বের করতেছে, কি বড় বড় একটা দাঁত।
হ্যাঁ এরকমই করে।
আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে মেয়ে দিয়ে দেবো আপনাদের সাথে, তবে দুই কোটি টাকা নগদ দিবেন।
এক টাকা দিব না।
যা না রে বাবা, যাস না,
বুঝলাম না, বাড়িতে যেমন পাগলামি করস, বাইরে এসে এই জায়গায় পাগলামি করস। আয় আয় না, বুঝলাম না এরকম করস কে? আজকে তোর বিয়া করামু, আয় ধরস না, ঢুকাও রে,
যাস না রে বাবা।
মায়া সুন্দর আছে, আর চলো না, মায়া সুন্দর আছে, চলো। আ ভাইয়া পরে বাদ দাও তো, আমার বিয়ে করা দাও, চলো।
কথা কম ক, আয়।
হ্যাঁ ঝর্ণা, ঝর্ণা, বুঝলাম না কিছু।
জি আব্বু,
কিরে মেহমান তো সব আইসা পড়ছে, বাড়ির গেটে মনে হয় আইসা পড়ছে। সামনের রুমগুলি যা একটু গোছায় টোছায় রাখ।
গুছাইতেছি আব্বু।
ইবা কই? ইবা, এই ইবা, ইবা, বুঝলাম না কিছু, এতক্ষণ লাগে তোর সাজগোজ করতে, মেহমান আইসা পড়ছে এদিকে। তোর মা কই?
ভিতরেই।
ডাক।
আম্মু
কাজ করতে করতে এখন শেষ হয়ে যেতেছি, তোরা দুইটা বোন একটা কাজে হাত লাগায় না।
আমি একটা জিনিস বুঝলাম না, আজকে মেহমান আসার কথা, আজকে তোমাদের কাজ সব কিছু কাজ লেন্দি করতেছো। ওই সামনের রুমটা একটু গোছাও।
আরে বাবা আয় না, আয়, আজকে তোর বিয়া করামু, আজকে তোর বিয়ের দিন।
কেটা চিল্লাই রে বাইরে?
কেমনে কই তুমি খুলো? পাগল ঢুকছে কেমন বাসার ভিতরে? হ্যাঁ
শিকল টিকল বান্দা, আমার ভয় লাগতেছে সামনে যেতে।
বের করো, বের করো। আমার মনে হয় শ্বাস লাগতেছে।
আয়, আরে আউস না,
বুঝলাম না, এটা আমগো বাসার দিকে আইতেছে।
আয় আয়।
চল না রে বাবা,
বুঝলাম না, এই পাগল কোথার থেকে নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিতরে বসি, বসে তারপর বলতেছি আয়
আসেন ভিতরে আসেন।
কি আসেন আসেন করতেছ? বের করো না। ও আমি ভয় পাইতেছি, দেখো
আয়, এরকম করিস না, আয় ভিতরে আয়,
ওই দেখো না আছে আবার। বুঝলাম না তুমি ভিতরে ঢুকছো কেন?
আয়। হ্যাঁ তোর বিয়া এই জায়গায় পাগলামি করতে নেই, তোর শ্বশুর বাড়ি এটা।
বল।
বয় সুন্দর করে ভদ্রভাবে বইতে হয়, পা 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 সুন্দর করে রাখ, কেমন লাগে মা
আরে বাবা একটু সুন্দর করে পাটা না।
এরকম করিস কে? তারা দেখলে কি কইব? হ্যাঁ
আরে সুন্দর করে বয়, ই করস কি বারবার।
আম করে ই ই করার সমস্যা নেই, হ্যাঁ গোবর যে ই করো।
জিগা তো এটা পাত্র নেই।
আরে কি এর এটা পাত্র, পাগল নাকি তুমি?
ওই দেখো সুবহানাল্লাহ কি করতেছে, নাচতাছে। দূর।
ভাইজান, পাত্র কি উনি?
হ্যাঁ হ্যাঁ ওই পাত্র,
আবু এটাই বলে পাত্র।
কি ভালো করে শুনছস?
হ
আরে মাথা নষ্ট হয়েছে তোমার। এই পাগলের কাছে আমার মাইয়া বিয়ে দেবো, মায়ের জীবনটা ধ্বংস করবো আমি।
তুমি যখন ওই পোলার বাইরে লাগে কথা কইছ তখন জিগাও না পোলা কেডা?
ওই দেখ কেমন করতেছে।
হ্যাঁ এই পোলার লাগে আমার মেয়ে বিয়ে দিমু। এক কাম কর, পোলার মায়েরে আর পোলার ভাইরে ডাক দে। তোমারে যে কি করতে আমার মন চাইতাছে, বুইড়া করে বুইড়া। হ্যাঁ
ভাইজান, আপনাকে আর আপনার আম্মুকে আমার আব্বু একটু ডাকতেছে।
ঠিক আছে, সুন্দর করে বসে। এই এনে বয়, কেউ জানি ঝাঁকাঝাঁকি না করে, বয় এনে বয়। ধর আম্মা আসো,
আরে শক্ত করে ধরে রাই, সারিস না, উঠবি না আনতে গা।
আম্মা আসো, লড়াচড়া করিস না, মান সম্মান সব নষ্ট হয়ে যাব। হ্যাঁ সুন্দর করে রাখিস, কন্ট্রোলে রাখিস।
আসেন আসেন।
বসেন।
কিছু বলবে?
হ্যাঁ আচ্ছা বলেন তো পাত্রকে।
ওই যে শিকল দিয়ে বেঁধে নিয়ে এসছি ওইটাই পাত্র। হ্যাঁ
মাথায় সমস্যা আছে আপনাকে? আমাকে ভালো মেয়ে বিয়ে দেবো পাগল পোলার কাছে।
শুনেন, ও কিন্তু আগে ভালো ছিল, একটা অ্যাক্সিডেন্টে ওর মাথায় একটু প্রবলেম হয়, তারপর থেকেই এই পাগলামি করে, ঝাপাঝাপি করে, লাফালাফি করে, যারে দেখে ই ই এরকম এরকম করে। এরপর থেকেই ওরা শিকল দিয়ে বাইধা রাখি।
এই মিয়া, আপনার কি আমগরে পাগল মনে হয় না? পাগল পাইছেন না আমরা বলদ? হ্যাঁ, আপনার পাগল ভাই শিকল দিয়া বাইন্দা রাখেন চব্বিশ ঘন্টা, এর কাছে আমার জলজন্ত মাইয়াটার বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ পাগল হয়ে গেছেন আপনি?
এই বের বাসা থেকে বের হন।
শুনেন, আমার ভাইয়ের চারটা বাড়ি আছে, চারটা গাড়িও আছে,
চারটা গাড়ি?
শুধু তাই নয় তিরিশ থেকে চল্লিশ কাঠা জায়গাও আছে। আপনারা মেয়েকে যদি আমার ভাইয়ের সাথে বিয়ে দেন, পঞ্চাশ লক্ষ টাকা নগদ দিব আপনাদের।
আমি রাজি।
তোমার বিয়া করবো না তো।
আরে মাইয়ের বিয়ে দেবো পাগলের লোকই।
তোমার কি মাথা মতো নষ্ট হয়ে গেছে?
মাথা আমার নষ্ট হয় না। শুনছো, ওনার চারটে বাড়ি, চারটে গাড়ি, তিরিশ কাঠা জমি, আমার নগদ পঞ্চাশ লাখ টাকা। আমি তো পাগল হয়ে গেছি।
আম্মা আমি এই পোলারে বিয়া করবো না।
বিয়ে করবি না মানে কি? তুই করবি না, তোর মায় করবো।
তাহলে তুমি করো, আমি করবো না।
তুই বিয়া করবি?
আরে কথার কথা কইছি, তুই রাজি হ।
না, আমি এই পাগলের বিয়ে করবো না।
আচ্ছা তুই রাজি, তোর বিয়ে দিয়ে দি।
হ্যাঁ আমি এখন বিয়ে করবো আরেকটা, আমার জামাই কি হইব?
তুই যাবে বা কতগুলা টাকা, পঞ্চাশ লাখ টাকা, চারটে বাড়ি, চারটে গাড়ি, তিরিশ কাঠা জায়গা। তুই কল্পনা করছিস? বাপের জন্য তো চোখেই যাস না এগুলা।
তুমি একটা কাজ করো, আব্বা ডিভোর্স দিয়ে তুমি গিয়ে বিয়ে দেবো।
আমার যদি আগের মতো এরকমই থাকতো না তাহলে আমিই যাইতাম। তুমি রাজি হয়ে যাও, তুই রাজি হ। শুনো শুনো না, আমরা ওকে সত্য দিব কি জানো, যে বিয়ের আগে বাড়ি গাড়ি তিরিশ কাঠা জায়গা ওটি সব মাইয়ের নামে লিখে দিতে, আর বিয়ের পরে মাইয়া পোলা একলা ঘুমাইতে পারতো না যতদিন পোলা ভালো না হয়। আর কমু যে আমাকে মাইয়া আমাকে বাড়িতেই থাকবো, যদি এটাতে রাজি হয় তাহলে মাইয়া বিয়ে দেবো।
সুন্দর কথা কইছ, চলো।
আমার যদি আগের ওই যৌবন থাকতো না তাহলে আমি রাজি হয়ে যেতাম আর কি। তুইও চাইলে কিন্তু রাজি হইতে পারতি।
দিছো তো আগে একটা খরিদ্দার কাছে বিয়া, যখন সময় ছিল তখন তার দীক্ষা দেবো না।
ওটাও ঠিক কথা। আর পাগল হয়েছে হয়েছে কি, কত বুড়ো টাকা পয়সা বাড়ি গাড়ি, মা তুই অনেক সুখে থাকবি। হ্যাঁ মানা ভালো, রাজি হয়ে যাও।
হ্যাঁ, আমি পাগলের বিয়ে করবো না।
তোর সংসার করতে আমার ভয় লাগে।
না যামু না, বুড়ো হয়ে গেছে আমি আর যামু।
শোনেন, ভাইয়া বিয়ে দিতে রাজি আছি, তবে বিয়ে পড়ানোর আগে মাইয়ার নামে চারটা বাড়ি লিখে দিবেন, চারটা গাড়ি লিখে দিবেন, আর ওই যে তিরিশ কাঠা জমির কথা বললেন না, ওই তিরিশ কাঠা জমি লিখে দিবেন, আর পঞ্চাশ লাখ টাকা তো দিবেন বলছেনই।
সাত আর বিশ লাখ টাকা বাড়াই দিন। আর বিয়ে হওয়ার সাথে সাথেই মেয়ে আমার বাড়িতে থাকবে, আমাদের মেয়ে আমাদের বাড়িতে থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনাদের এই পাগল ছেলে ভালো না হয়।
কি বলেন এইসব? বিয়ে হবে, আমরা মেয়ে নিয়ে যাবো আমাদের বাসায়।
আপনাদের বাসায় নিয়ে যাবেন মানে? আপনাদের বাসায় নিয়ে গেলে আমার মেয়ের জন্য তো রিস্ক। আপনার পাগল ভাই যে কোনো মুহূর্তে কামড় টামড় দিয়ে ফেলতে পারে, তখন কি অবস্থা হবে?
কামড় দিবে না আমার ভাই, আমাদের বাড়িতে তো আরো মানুষ আছে, এরকম করে না, কামড় টামড় দেয় না।
হুম না ওই যে দেখেন কেমন দাঁত বের করতেছে, কি বড় বড় একটা দাঁত।
হ্যাঁ এরকমই করে।
আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে মেয়ে দিয়ে দেবো আপনাদের সাথে, তবে দুই কোটি টাকা নগদ দিবেন।
এক টাকা দিব না।
তোর নাকি স্যার আটকে রাখতে হয় কেমন এলে দিকে?
আর আমার সুইটা চলে আইছে।
এই যে একটু আমার না অনেক ভয় লাগতেছে, ওনাকে একটু সরাবেন প্লিজ।
আর এদিকটা বসা, বসা
কই বসাইবো?
তুমি আইছো বাবার জায়গায়?
বয়, এদিকে বয় ভাই, হ্যাঁ বয়।
বসো বসো।
আপনার ডরায় না, ডরার কোনো চিন্তা নাই।
আরে কামড় দিব তো।
হ্যাঁ
আরে কামড় দিব না।
কুত্তে কামড় দিলে যেরকম ইঞ্জেকশন নেওয়া লাগে, আপনার পোলা কামড় দিলে ইঞ্জেকশন নেওয়া লাগবো।
কামড় দিনা,
বুঝলে? ওই দেখ।
দেখো দেখি
এক টাকাও দেওয়া হবে না। মাইয়া বিয়ে দিবেন?
আরে পাগল তুই চুপ থাক, তুই কি জানোস?
আপনি যে একটু পর পর হার্ডওয়ারের দোকান খুলেন।
হুম হুম আবার নাচে এমন এমন করে।
বাড়িও দেওয়া হবে না, গাড়িও দেওয়া হবে না, জায়গা সম্পদও দেওয়া হবে না।
এই তো নরমালি ভালো মানুষের মতো কথা, পাগল কিসের?
মাইয়া দিবেন বিয়ে?
ও বাবা, এটা রেডিও বোঝে। ওই যে ওই
দিবেন?
পাগল ছাগলের লাগে বিয়ে দিই না। যদি এই শর্তে রাজি থাকেন তাহলে আমার ভালো ভাই আপনাদের কাছে বিয়ে দেবো, নাইলে দিব না। মাত্র দুই কোটি টাকা চাইছি, এক টাকাও বেশি দেই নাই।
এই উঠ,
চলো।
মানে
জামুগা
কি জমগো?
ও মা,
আর মাইয়া দেখুন।
পাগল দিয়ে ভালো কথা।
তোমার মতো পাগল রেখা বিয়ে করবো না, আমরা রাজি হয়েছি দেখা।
মাইয়া মারা বিয়ের জন্য রাজি আছে।
ওরে বাবারে,
সত্যি কথা কইছি গো।
ওটা
চল ভাইয়া।
চলো।
এই দাঁড়ান, আপনার বাইনা পাগল আবার দেখি ভালো মানুষের মতো নর্মাল ভাবে কথা বলতেছে।
ঘন্টায় পাঁচ মিনিট ভালো থাকি, পঞ্চান্ন মিনিট এমন থাকি
ওই পঞ্চান্ন মিনিটের মধ্যেই তো আমার মাইয়াটা রিক্স, খাপ করে কখন কামড় দিয়া বসবা।
না। কামড় দিনে আমি পর্যন্ত দিছি দিছি
এরকম
দেও না, দিতে কতক্ষণ
না, রাস্তাঘাটেও কাউরে কামড় দিনা।
এরকম রেকর্ড নাই, এরকম রেকর্ড নাই কারো কামড় দিছে।
তো করো না কেমন? হ্যাঁ ঠিক আছে, তাহলে সমস্যা না। ওই যে দলিলপত্র সব রেডি করে আনতেছি, সইগুলো দিয়ে দেন আর ওই টাকা দিয়ে দেন।
শুনেন, আপনারা রাজি হইলে কি হবে, আমার ভাই রাজি থাকতে হবে। আমার ভাই যদি ইয়েস বলে তাহলে এখানে বিয়ে হবে, নো বললে না।
পাগলের আবার রাজি।
হ্যাঁ
পাত্রীকে উনি না উনি
এই যে আমি ওগুলা দিলে রাজি আছি।
দেখি এখানে আসেন,
আপনার যদি অনেক পছন্দ হয় আরো নিতে পারেন।
হুম,
দাঁত দেখি আপনার,
দেখছো কত সুন্দর, ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া, সুন্দর করে দাঁড়া। দেখছো? আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ কত মিলছে তাই না গো?
ওখানে তার তিন দিতেছে দাঁতে দাঁতে।
হ্যাঁ,
তবে কিচ্ছু পাইবেন না,
কেন পাবো না?
আমার বালা বোনের জীবনটা কি নষ্ট করে দিব এমনি?
হ্যাঁ, আমার মায়ে দেখতে সুন্দর, স্মার্ট, পড়ালেখা জানে, আপনার মতো পাগল লাগে সংসার।
কি লেগে নষ্ট হইব? বিয়া বইলে তো বাড়ির মালিক হইব, গাড়ির মালিক হইব, আমি মরে গেলে
মরে গেলে আপনি মরতেন না, আমার মনে হয় না সহজে মরবেন।
এই শিকলালা ইয়ে গো কাছে আজরাইল আয় না, এই অবস্থা।
আয় বাবা।
হুম,
কি কয় এমন এমন করে কে?
ট্রাফিকের চাকরি করতো নি আগে।
বলতেছে আমার ভাই বলতেছে এরা লুবি, এখানে আমি বিয়ে করব না।
শোনেন, আমাদের ভিতরে কোনো লোভ নাই, শুধু এই জিনিসগুলো যদি আমার মায়েরা দেন তাইলে বিয়ে দেবো, বেশি কিছু তো না। চারটে বাড়ি চারটে গাড়ি, তিরিশ কাটা জায়গা আর ওই দুই কোটি টাকা দিলে আমি মাইয়ার দিয়ে দিতাম।
ভাইয়া ওঠ আয়।
জায়গা শুনে যা, কি হয়েছে?
একটা সুতো পাইবেন না। রাজি?
জি না।
আরে লিয়া যান, কিচ্ছু লাগবো না।
হ্যাঁ তা আপনার বউ,
হুম,
শুনেন ওই ভাইয়ার আরো যা যা আছে ওইগুলো আমি বলি নাই এখনো, আর অনেক কিছু আছে, বিদেশে ব্যবসাও আছে।
আরো আছে। ও
কিন্তু বিয়ের আগে কিছু পাইবেন না। আমি মরে গেলে আমি যদি কিছু লিখে দিয়ে যাই, মানে কি
মরে গেল মামু, বিয়ের দিনও মরলেও পামু।
বিয়ের দিন কেউ মরে, আল্লাহ যদি হুকুম, যদি কোনো অর্থ নেই, আল্লাহ যেদিন হুকুম দিব দিন মরে যাবে।
যদি মরে যান, মর যে কোনো সময় মরতে পারে মানুষ, বিষ খেয়ে মরে, গলায় দড়ি দিয়ে মরে, আত্মহত্যা করে।
আয় ভাইয়া আয়।
দেখ করে কি।
রাজি?
হ্যাঁ হ্যাঁ রাজি।
এই বিয়া কি ওরে দেবো না তরে দেবো?
আরে দিব,
বাস ওর মতামত জেনে লই, তুই কি কস?
কি এর রাজিব? হ্যাঁ সব কিছু দিব, হ্যাঁ মরে গেলে পরে এর আগে যদি পোলাপেন তিন চারটা যায় তখন কি করবা?
এটাও কথা ঠিক, পাগলরা আবার এই কাম বেশি পারে।
আরে ওই লইব, হালাই দিব, নষ্ট করে।
হ্যালো নাস্তা করলাম তুই জায়গা।
রাজি?
হুম, না না,
হ্যাঁ রাজি রাজি রাজি।
না
কি আর রাজি? বারবার কইতাছিস তোরে কিন্তু জোর করে দিয়ে দেবো।
আরে আমি না, মাইয়াই রাজি।
মাইয়া রাজি না।
রাজি আছি যদি আগে লেখা দেয়।
দিব না দিব না, এখন লিখে দেওয়া যে কথা, বিয়ের পরে লিখে দেওয়া এই কথা।
বিয়ার রাইতে তোর মাইয়ারা সিদ্ধা শিকল দা বাইন্দা তারপর বাচ্চা একটা বানাই দিব।
তুমি জামাই তো কইছে বিয়ার পর আমার সব কিছু, ছয় বছর হয়ে গেছে কোন
আমার কথা কইস না, ওরা তো না বাদে না, জানে না কিছু না, টাকা পয়সা নাই কিছু না। এই তোমার টাকা পয়সা।
ওই যে দিছে না ছয় বছরে তিনটা পোলাবান ধরাই দিছে, এরা মরাই দিয়ে দিব।
চলো, এরা রাজি না।
আমার কিন্তু মত ছিল,
জায়গা
আয়
যাও তুমি যাও।
আমার কিন্তু মত ছিল।
এই ভাই ওই যে আপনার বাইরের লোক আমার আমার লয়ে যান না, তাই কি কইব?
আর কি কথা
ভাইয়া আয়।
চিন্তা ভাবনা করে কিন্তু দেখতে পারতেন।
আরে না, কোনো চিন্তা করা লাগবে না, চল।
আপনারা চিন্তা ভাবনা করেন, কিচ্ছু পাবেন না। মেয়ে বিয়ে দিবেন আমার বাড়ির কাছে?
হ্যাঁ দিমু তো।
তাহলে আসেন আমরা কথা বলি।
না না মাইয়া দিমু না, মাইয়ার মায়ের দিমু, নিবেন?
না মায়ের বাইরে নিবো না, আর সম্পত্তিও দিব না। এই চল,
লইয়া যান, এই যে ডবল লগে একটা ফ্রি।
এই যে শুনেন আরেকটা কথা বলি, আমার ভাইয়ের হাজার হাজার কোটি টাকা, এটা কেউ শুনলে এমনিতেই মেয়ে না, মেয়ের চোদ্দ গোষ্ঠী আসতে চায়।
হ্যাঁ হ্যাঁ রাজি তো আমরা, বসো বাবা বসো।
ব্যাপারে কি আমরা রাজি না, কজে আমি রাজি, এটা ক।
দূর না, বার করো তো এই পাগল ছাগল।
হুম বাবা রে বাবা, একটু পর পর হার্ডওয়ারের দোকান খুলে।
ভাই আয়।
যার লাগে করে যদি হাই কাজ যত ভালো লেগে কইছিলাম, তোর কত টাকা আছে কি সুন্দর লাফায়, দেখছো
ওই দেখ, ওই যে দেখছ ওয়ান টু থ্রি খেলতে খেলতে যায়। হ্যাঁ ওই দেখ, ওই দেখ
দেখছো কত সুন্দর দাঁত কাঁঠালের বিচির মতো।
অনেক সুন্দর রাত।
চল না রে বাবা।
ওই দেখ।
রাজি আছিলাম কিন্তু।
হুম হ্যাঁ
আপনারা লুবি,
হ্যাঁ ওনারা লুবি।
হ্যাঁ আমার আম্মা আমার লয়ে যান।
ওই সবাই লুবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না বাবা আমি লুবি না, আমার ভিতরে কোনো লোক টোক
তার ভিতরে কোনো লোভ নেই, খালি টাকা পয়সা গয়নাগাটির কথা শুনলে ফালদা উঠে। ওই দেখ একটু পর পর ছবি তুলতে হয়।
আপনারা যে লুবি আগেই বলছেন, নগদ দুই কোটি টাকা দিলে আপনার মেয়ে দিয়ে দিবেন আমাদের সাথে।
হুম এই মিয়া কি করবো, এরকম পাগল ছাগল যেটা চব্বিশ ঘন্টা শিকল দিয়ে বাইন্দা রাখতে হয়, এর কাছে জলজন্ত আমার একটু আনি মাইয়াটা দিয়ে তুমি এমনি এই টাকা পয়সা ছাড়াই।
শোনেন, যে মাইয়ার দুই কোটি টাকা দিব, এটা এটা চোদ্দ গোষ্ঠী আমার লগে বিয়ে হইব।
হুম হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক কইছো।
চারটা বাড়ির দাম আছে এক না হইলো বিশ কোটি টাকা।
হুম
আর চারটা গাড়ি চালাই না, ওই চারটা গাড়ির দাম আছে তিন কোটি টাকা।
হুম
ওই গাড়ি যা এই দেশে নাই ওই গাড়ি।
আর তিরিশ কাটা জায়গার দাম কত জানেন? আপনার চোদ্দ খানদান বেচ লইব না।
তো লেখা দাও না কে দাও, দিয়ে দিই।
ঠেকা পড়ছে তো, মাইয়া বিয়ে করবো আবার এগুলি লিখে দিতে।
ও বাবা রে বাবা।
আমি কিন্তু পাগল না, আপনার করে জাস্ট খালি একটু টেরাই করছি, টেরাই
হুম
এর জন্যই তো, এর জন্যই তো আমি রাজি ছিলাম।
ট্রাই করছি, ট্রাই
কত টাকা পয়সা বাড়ি গাড়ি সোনা দানা।
চল ভাইয়া।
এই বসেন, নাস্তা পানি করেন।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
thank you.
আগে একটা কথা বলছিলাম, আমার ভাই যদি ইয়েস বলে হবে, নো বললে না। আমার ভাই নো বলছে, তার মানে এখানে হবে না কিছু আত্মীয়তা।
আর নাস্তা টাস্তার আয়োজন করছি তো।
ওই যে
ম্যাডাম বসেন না একটু।
ওই যে দুটা বাড়ির মালিকের মাইয়া একটা দেখছিলাম না, কালা, হ্যাঁ হ্যাঁ, চেহারার ডকডক একটু সুন্দর আছে, এটারই বিয়ে করলাম, এটা লোভ নাই।
ওই যে বনানীতে
চলো।
কথাই তো আছে, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
হুম ডাক্তার মেয়ে পঙ্গওয়ালা।
চলো ভাইয়া
পঙ্গুটা লিয়াম, সমস্যা নাই।
এই আমি দিব, শিকল বাইন্দা রাখেন, এনে ভালো মাইয়া দিব নাকি ওই?
যাও আম্মা।
তা আপনাকে মতো লোভীর কাছে তার আর লাগতো না।
না ওই যে এই মানবেন।
শুনেন, এই যে যে আমার ভাই বলছে শিকল দিয়া বাইরে কি জন্য নিয়ে আসছি জানেন?
হুম হুম
আপনাদের পরীক্ষা করার জন্য।
আর চল তো।
আপনাদের লোভ লালসা কত, এখন থেকে আপনাদের লোভও আছে, লালসা করতে করতে একবারে প্যান্ট ট্যান্ট ভিজাই ফেলছেন।
আরে বাবা, মাওলানা মিথ্যাকুর রহমান।
তুমি একদম বেশি বুঝো, এই বেশি বুঝছে বুঝছে এই বড় মাইরা দিছো একটা খয়রাতির কাছে বিয়া, আমি যা একটু বাইরে ভালো চাইছিলাম।
আমি জীবনে অনেক মহিলা লোভী মহিলা দেখছি রে, কিন্তু তোর মতো এরকম লোভী আমি আমার জীবনও দেখি নাই।
আমি জীবনে অনেক মানুষ দেখছি বুঝছো, এরকম টাকাওয়ালা পয়সাওয়ালা বাড়িওয়ালা গাড়িওয়ালা মানুষ দেখিনি।
খালি শুনছস যে আমার বাপের বাড়ির সম্পত্তি কিছু পাওয়া গেছে, ওয়ারিশ বাড়ানোর লেগে আবার এই বয়স একটা বাচ্চা লইলি।
আপা যাই কো, পোলার কিন্তু টাকা আছে, দেখি কইয়া রাজি হয়নি।
হ আয়, দুজন মিলে রিকোয়েস্ট করবো মনে।
যা, ওই যে পোলার ভাই আছেন একটা লাল ব্লেজার পিন্দাইছিল, ওর লগে তুইও বয়ে যাইস। যা
যদি রাজি হয় না, টাকা পয়সা যদি দেয় না, এক পয়সা দিব না বুইরা তোরে।
যা, ওই প্যাটের চালু আইব।
তুই স্যাপ চোখে দিয়ে স্যাপ চোখে দিয়ে কানবি তু তু।
তু তু এ আপনার কি ইচ্ছা?
আব্বা আমিও রাজি, যাই গিয়া দিয়ে রিকোয়েস্ট করে রাজি হয় কিনা।
হ্যাঁ।